কলকাতা সংবাদ শর্মা বিশেষ বিশেষ খবর হলো কোভিড অতিমারীর ফলে উদ্ভূত বিভিন্ন চ্যালেঞ্জের মোকাবিলা ও ভ্যাকসিন প্রয়োগের মতো বিষয় নিয়ে আলোচনা করতে প্রধানমন্ত্রী আজ এক সর্বদলীয় বৈঠক রেখেছেন দেশে কোভিড নাইন্টিন থেকে আরোগ্যের হার চুরানব্বই শতাংশ ছাড়িয়েছে রাজ্যে রোগমুক্ত হয়েছেন তিরানব্বই দশমিক তিন আট শতাংশ মানুষ রাজ্য সরকার বেসরকারি ল্যাবরেটরিতে কোভিড পরীক্ষার খরচ সাড়ে নশো টাকায় বেঁধে দিয়েছে রাজ্য সরকারি কর্মীরা আগামী মাস থেকে তিন শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের অনলাইন পড়াশোনার সুবিধার্থে দেওয়া হবে ট্যাব কৃষি আইন নিয়ে কৃষকদের শঙ্কা মুক্ত করতে কেন্দ্র খোলা মনে আলোচনায় বসতে প্রস্তুত বলে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী জানিয়েছেন এ ব্যাপারে আলোচনার জন্য আজ তৃণমূল কংগ্রেসের বৈঠক গোয়ায় আইএসএল ফুটবলে এটিকে মোহনবাগান শূন্য গোলে ওড়িশা এফসি কে হারিয়ে দিয়েছে করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন সঠিকভাবে পরুন দু গজ দূরে থাকুন নিরাপদ দূরত্ব বজায় রাখুন হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন করোনা আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ এক সর্বদলীয় বৈঠক ডেকেছেন ভার্চুয়াল এই বৈঠকে কোভিড নাইন্টিন অতিমারীর ফলে উদ্ভূত বিভিন্ন চ্যালেঞ্জের মোকাবিলা এবং কোভিড পরবর্তী ভারতের অবস্থা ও ভ্যাকসিন প্রয়োগের মতো বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে সরকারি সূত্রে জানা গেছে সংসদের উভয় সভার দলনেতাদের এই বৈঠকে আমন্ত্রণ জানানো হয়েছে এছাড়া স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং স্বাস্থ্যমন্ত্রী হর্ষবর্ধনও এতে যোগ দেবেন দেশের বিভিন্ন স্থানে কোভিড ভ্যাকসিন কেন্দ্রগুলিতে প্রধানমন্ত্রীর সফরের প্রেক্ষিতে এই বৈঠক বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে এদিকে একশোটি দেশের প্রতিনিধিরা আজ পুনেতে সেরাম ইনস্টিটিউট অফ ইন্ডিয়া এবং জেনেভা বায়োফার্মা পরিদর্শন করবেন এই সেরাম ইনস্টিটিউটেই অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকা নির্মিত করোনার টিকা কোভিশিল্ড তৈরি হচ্ছে ভারতে এই করোনা টিকা তৈরি ও প্রয়োগের ক্ষেত্রে আত্মনির্ভরতার পথে চলতে আগ্রহী দেশীয় পদ্ধতিতে টিকা তৈরিতে উৎসাহ দানের জন্য কেন্দ্র ইতিমধ্যেই মিশন কোভিড সুরক্ষার আওতায় নশো কোটি টাকার প্যাকেজ ঘোষণা করেছে লোকসভায় কংগ্রেসের দলনেতা প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী কোভিড বিধি মেনে সংসদের শীতকালীন অধিবেশন ডাকার অনুরোধ জানিয়ে অধ্যক্ষ ওম বিড়লাকে চিঠি লিখেছেন বর্তমান পরিস্থিতিতে কৃষক আন্দোলন কোভিড ভ্যাকসিন দেশজুড়ে আর্থিক মন্দা ও ভারত পাক সীমান্তে বেড়ে চলার সন্ত্রাস এই বিষয়গুলি নিয়ে সংসদে স্বচ্ছ ও বিস্তারিত আলোচনা হওয়ার প্রয়োজন বলে চিঠিতে তিনি উল্লেখ করেছেন গুরুত্বপূর্ণ এসব ক্ষেত্রে দেশ কোন দিকে এগোচ্ছে তা দেশের মানুষের কাছে তুলে ধরা জরুরি বলেও চৌধুরী অভিমত প্রকাশ করেছেন কোভিড নাইন্টিনের বিরুদ্ধে লড়াইয়ে দেশ এক গুরুত্বপূর্ণ মাইল ফলক স্পর্শ করেছে টানা ২৬ দিন আক্রান্তের সংখ্যা হাজারের নিচে আরোগ্যের হার দশমিক এক শতাংশে নতুন করে সংক্রমিত হয়েছেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো জন অন্যদিকে এই সময়ের মধ্যে প্রায় রোগী সেরে উঠেছেন মোটা আক্রান্তের সংখ্যা পঞ্চানব্বই লক্ষ পঁয়ত্রিশ হাজারের কাছাকাছি পৌঁছলেও এর মধ্যে চিকিৎসাধীন রোগীর সংখ্যা চার লক্ষ বাইশ হাজার নশো তেতাল্লিশ একদিনে আরো পাঁচশো ছাব্বিশ জনের মৃত্যু হওয়ায় মৃতের সংখ্যা দাঁড়িয়েছে এক লক্ষ আটত্রিশ হাজার ছশো নতুন করে সংক্রমিতের প্রায় পঁচাত্তর শতাংশ দিল্লি মহারাষ্ট্র কেরালা পশ্চিমবঙ্গ হরিয়ানা ও রাজস্থানের মতো দশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মৃত্যুর হার এক দশমিক চার শতাংশ এদিকে এরাজ্যে নতুন করে তিন হাজার দুশো ছেচল্লিশ জন করোনায় সংক্রমিত হয়েছেন রোগমুক্ত হয়েছেন আরও তিন হাজার দুশো সাতান্ন জন এ নিয়ে এখনো পর্যন্ত মোট চার লক্ষ তিরানব্বই হাজার তিনশো ষোলো জন এই রোগে সংক্রমিত হলেন তার মধ্যে অবশ্য চার লক্ষ ষাট হাজার ছশো চৌত্রিশ জনই সুস্থ হয়ে উঠেছেন আরোগ্যের হার তিরানব্বই দশমিক তিন আট শতাংশে পৌঁছেছে বলে গত সন্ধ্যায় স্বাস্থ্য দপ্তরের প্রকাশিত রিপোর্টে উল্লেখ করা হয়েছে বর্তমানে চব্বিশ হাজার একশো রোগী চিকিৎসাধীন এই সময় আরো ঊনপঞ্চাশ জন করোনা আক্রান্তের মৃত্যু হওয়ায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আট হাজার পাঁচশো ছিয়াত্তর চব্বিশ ঘন্টায় চুয়াল্লিশ হাজার একশো তিরিশ জনের নমুনা পরীক্ষা করা হয়েছে এ নিয়ে রাজ্যে এখনো পর্যন্ত ষাট লক্ষ দু হাজার আঠাশ জনের নমুনা পরীক্ষা করা হল করোনা আক্রান্ত হয়ে রাজ্যে গতকাল তিন চিকিৎসকের মৃত্যু হয়েছে উত্তর চব্বিশ পরগনার কামারহাটির সাগর দত্ত মেডিকেল কলেজের অধ্যক্ষা হাসি দাসগুপ্ত গতকাল প্রাণহারান কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয় অন্যদিকে করোনা মুক্ত হওয়ার দুদিনের মধ্যে কোভিড পরবর্তী কিছু সমস্যা নিয়ে ডাকুরিয়া আমরি হাসপাতালে ভর্তি হয়েছিলেন কল্যাণীর গান্ধী মেমোরিয়াল হাসপাতালের প্রাক্তন কার্ডিওথোরাসিক সার্জেন বছর ছেষট্টি রমেন্দ্রনারায়ণ হাজরা গতকাল সেখানে তার মৃত্যু হয় শিলিগুড়ির ইএনটি সার্জন মৃণালকান্তি আচার্যেরও গতকাল করোনায় মৃত্যু হয়েছে বীরভূমের লাভপুরে এক করোনা আক্রান্তের মৃতদেহ দাহ করাকে কেন্দ্র করে গতকাল তুমুল উত্তেজনা ছড়ায় চৌহাটা দু নম্বর অঞ্চলের পাথরঘাটা কেন্দুয়া গ্রামে ওই মৃতদেহটি সম্পূর্ণ দাহ হয়নি শ্মশান সংলগ্ন পথে দেহাংশ পড়ে রয়েছে বলে গ্রামবাসীরা অভিযোগ করেন গ্রামের দায়িত্বে থাকা সিভিক ভলান্টিয়ার সুকান্ত মণ্ডলকে বিষয়টি জানানো হলে তিনি সেই সমস্যার সমাধান না করে গ্রামবাসীদের হুমকি দেন বলে স্থানীয়দের অভিযোগ এরপরে ক্ষিপ্ত গ্রামবাসীরা ওই সিভিক ভলান্টিয়ারের বাড়ি ভাঙচুর করে এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করে লাভপুর থানার পুলিশ তাদের নিঃশর্ত মুক্তির দাবিতে গ্রামবাসীরা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান পরে পুলিশ হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে দিল্লির অরবিন্দ কেজরিওয়াল সরকারের পর এবার এরাজ্যেও বেসরকারি ল্যাবরেটরিতে কোভিড পরীক্ষার খরচ বেঁধে দেওয়া হলো। এখন থেকে বেসরকারি পরীক্ষাগারে আরটিপিসিআর এর খরচ এক টাকার পরিবর্তে হবে সাড়ে নশো টাকা আগামী মাস থেকে এই নতুন হার কার্যকর হবে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী জানিয়েছেন রাজ্য সরকার আগামী মাস থেকে সরকারি কর্মীদের তিন শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মুখ্যমন্ত্রী গতকাল নবান্নে এ বিষয়ে রাজ্য সরকারি কর্মী সংগঠনের সঙ্গে বৈঠক করেন পরে তিনি সাংবাদিকদের বলেন পে কমিশনের ফলে রাজ্যের বছরে দু হাজার কোটি টাকার বেশি খরচ হচ্ছে কেন্দ্রীয় সরকারের কাছে রাজ্যের এখনো পঁচাশি হাজার কোটি টাকার বেশি বকেয়া থাকলেও এই পরিস্থিতিতে কিভাবে সরকার চালানো যাবে সেই প্রশ্নও তিনি তুলেছেন উল্লেখ্য মহর্ক ভাতা নিয়ে এক মামলার প্রেক্ষিতে রাজ্য প্রশাসনিক ট্রাইব্যুনাল গত ছাব্বিশে জুলাই রাজ্য সরকারকে ছ মাসের মধ্যে মহার্ঘ ভাতা দেওয়ার নির্দেশ দিয়েছিল এদিকে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে করা হয়েছে বলে বিজেপি নেতা শ্রমিক ভট্টাচার্য অভিযোগ করেছেন রাজ্যের কোন উচ্চ মাধ্যমিক পড়ুয়া যাতে অনলাইন ক্লাসের সুযোগ থেকে বঞ্চিত না হন তা নিশ্চিত করতে রাজ্য সরকার তাদের সকলকে ট্যাব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের চৌদ্দ হাজার উচ্চ মাধ্যমিক স্কুল ও ছশো ছত্রিশটি মাদ্রাসার মোট সাড়ে ন লক্ষ দ্বাদশ শ্রেণীর পড়ুয়ার হাতে এই ট্যাব তুলে দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন নবানে গতকাল তিনি বলেন করোনা এবং লকডাউনের কারণে স্কুলে গিয়ে ক্লাস করা কার্যত অসম্ভব এদিকে সবার কাছে কম্পিউটার বা স্মার্টফোন কেনার সামর্থ্য নেই সেই কথা ভেবেই রাজেশ ন লক্ষ স্কুল পড়ুয়াকে ট্যাব দেওয়ার এই সিদ্ধান্ত এমন অনেক পরিবার আছে যার কাছে একটা ট্যাব নেই একটা কম্পিউটার নেই এবং তাদের কাছে একটা ফোন পর্যন্ত নেই যে সে অনলাইন ক্লাসটাকে ফলো করবে এবং সেক্ষেত্রে আমাদের ঘোষণা হচ্ছে যে আমাদের এখানে চোদ্দ হাজার হায়ার সেকেন্ডারি স্কুল আছে এবং ছশো ছত্রিশটা মাদ্রাসার প্রায় সাড়ে ন লক্ষ ছাত্রছাত্রীকে কোভিড এর অতিমারিতে অনলাইন শিক্ষার সুবিধের জন্য একটি করে ট্যাব দেওয়া হবে বলে আমি সিদ্ধান্ত ঘোষণা তাহলে কি হবে আমার বারো ক্লাসের ছেলে মেয়েদের পরীক্ষাটা আজকে পাঁচ ছ মাস বাদে হলে ওরা অনলাইনটা ফলো করতে পারবে ওরা আজকে ফলো করতে পারছে না প্রবলেম হচ্ছে রাজ্য আসনের নির্বাচনের দিকে তাকিয়ে মুখ্যমন্ত্রী দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব দেওয়ার কথা ঘোষণা করেছেন বলে বাম পরিষদীয় দল সুজন চক্রবর্তী অভিযোগ করেছেন শ্রমিক সংগঠন সিটু আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের দাবিতে আন্দোলনরতদের ওপর পুলিশি আক্রমণের বিরুদ্ধে তীব্র নিন্দা জানিয়েছে এক বিবৃতিতে সংগঠনের রাজ্য সম্পাদক অনাদি সাহু হবু শিক্ষকদের লড়াইয়ের সমর্থনে তাদের পাশে থাকার কথা জানিয়েছেন সংবাদ কলকাতা কেন্দ্র থেকে কৃষকদের মন থেকে রকম শঙ্কা দূর করতে সরকার খোলা মনে আলোচনা করতে প্রস্তুত বলে কেন্দ্রীয় মন্ত্রী নরেন্দ্র সিং তোমার জানিয়েছেন তিনটি কৃষি আইনের বিরুদ্ধে আন্দোলনরত কৃষক সংগঠনগুলির প্রতিনিধিদের সঙ্গে গতকাল নতুন দিল্লির বিজ্ঞান ভবনে সাত ঘণ্টারও বেশি আলোচনার পর শ্রী তোমার সাংবাদিকদের বলেন সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে সরকারের কোন অনর মনোভাব নেই চতুর্থ দফার এই আলোচনায় কেন্দ্রীয় মন্ত্রী পীয়ুষ গোয়েলও হাজির ছিলেন আন্দোলনে ইতি টানতে কৃষকদের আবেদন জানিয়ে শ্রী তোমার বলেন পঞ্চম দফার আলোচনা হবে আগামীকাল এমএসপি ইস্যুতে হাজার হাজার কৃষক জাতীয় রাজধানীর উপকণ্ঠে নদিন ধরে বিক্ষোভ অবস্থান চালিয়ে যাচ্ছেন এদিকে তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী কৃষকদের জীবন জীবিকা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে অবিলম্বে কৃষি আইন প্রত্যাহারের দাবি জানিয়েছেন জনজীবনে অত্যাবশ্যক পণ্য আইন সংশোধনের প্রভাব এবং এর জেরে আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি নিয়ে আলোচনার জন্য তৃণমূল কংগ্রেস আজ এক বৈঠকে বসবে বলে দলনেত্রী জানান গতকাল এক টুইট বার্তায় তিনি বলেন কেন্দ্র বিতর্কিত কৃষি আইন প্রত্যাহার না করলে তারা আন্দোলন শুরু করবেন তরাই ডুয়ার্সে বিভিন্ন চা বাগানে অর্ধেক মজুরিতে কর্মচারীদের দিয়ে কাজ করানোর ফলে যে সমস্যার সৃষ্টি হচ্ছে তার সমাধানে রাজ্য সরকার আগামী চৌদ্দই ডিসেম্বর ফের বৈঠকে বসবে গতকাল আলিপুরদুয়ারের সাংসদ জন বার্লা সহ শ্রমিক নেতৃত্ব ও মালিক সরকারের সঙ্গে বৈঠকে বসে উপস্থিত ছিলেন শ্রমমন্ত্রী মলয় ঘটক শ্রমিকদের ন্যূনতম মজুরি নির্ধারণ নিয়ে আয়োজিত ওই বৈঠকে শেষ পর্যন্ত কোনো সমাধান সূত্র না বেরোনোয় ফের বৈঠকে বসা হবে বলে জানা গেছে কলকাতায় নবনির্মিত মাঝেরহাট সেতু আজ সকাল থেকে যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল চার লেনের এই জয় হিন্দ সেতুর উদ্বোধন করেন এই সেতু তৈরিতে খরচ হয়েছে তিনশো কোটি টাকা পুরো টাকায় দিয়েছে রাজ্য সরকার বিজেপি বছর আগে মাঝেরহাট সেতু ভেঙে পড়া ও তার রক্ষণাবেক্ষণে অবহেলায় অভিযুক্তদের শাস্তির দাবি জানিয়েছে ব্রিজ ভেঙে তিনজন প্রাণ হারান অনেক ক্ষয়ক্ষতি হলেও মুখ্যমন্ত্রী উদাসীন ছিলেন বলে দলের জাতীয় সাধারণ সম্পাদক কৈলাস বিজয়বর্গীয় এক টুইট বার্তায় অভিযোগ করেন বিজেপির চাপেই মুখ্যমন্ত্রী এই ব্রিজ উদ্বোধনের উদ্যোগ নেন বলে তা দাবি রাজ্যে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে নতুন বিনিয়োগের প্রভূত সম্ভাবনা তৈরি হয়েছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী দাবি করেছেন নবান্ন থেকে গতকাল ভার্চুয়ালি ইনফোকম দু হাজার কুড়ির উদ্বোধন করে তিনি বলেন তথ্য প্রযুক্তি ক্ষেত্রে রাজ্যে প্রচুর বিনিয়োগ আসছে হইপ্রো আরো পাঁচশো কোটি টাকা বিনিয়োগ করবে কগনিজেন্ট নিজেদের কর্মী সংখ্যা বাড়াচ্ছে সেজন্য তারা একশো একর জমি চেয়েছে সিলিকান ভ্যালি ফেস টু তৈরি হবে করোনা আবহে এই অনুষ্ঠান করার জন্য আয়োজকদের তিনি ধন্যবাদ জানান গোয়ার ফথোধরা স্টেডিয়ামে গতকাল ইন্ডিয়ান সুপার লিগ ফুটবল এ এটিকে মোহনবাগান শূন্য গোলে ওড়িশা এফসিকে হারিয়ে দিয়েছে খেলার সংযোজিত সময় রয়কৃষ্ণ জয়সূচক গোলটি করেন তারা তিন ম্যাচে জিতে ন পয়েন্ট নিয়ে এটিকে মোহনবাগান এখন লীগ তালিকার শীর্ষে রইল ইডেনে গতকাল বেঙ্গল টি টোয়েন্টি চ্যালেঞ্জ ক্রিকেটে ইস্টবেঙ্গল একচল্লিশ রানে কাস্টমসকে হারিয়ে দিয়েছে অন্য ম্যাচে তপন মেমোরিয়াল দুই উইকেটে কালীঘাট ক্লাবকে পরাজিত করে শেষ করার বিশেষ কিছু অংশ কোভিড নাইন্টিন অতিমারির ফলে উদ্ভূত বিভিন্ন চ্যালেঞ্জের মোকাবিলা ও ভ্যাকসিন প্রয়োগের মতো বিষয় নিয়ে আলোচনা করতে প্রধানমন্ত্রী আজ এক সর্বদলীয় বৈঠক ডেকেছেন গোয়ায় আইএসএল ফুটবলে এটিকে মোহনবাগান একশূন্য গোলে ওড়িশা এফসিকে হারিয়ে দিয়েছে স্থানীয় সংবাদ শেষ পরের খবর সকাল মিনিটে